নমস্কার, আমি সৌমেন মণ্ডল, ঝাড়গ্রাম জেলার বাণীদীপ্ত হাই স্কুলের একজন শিক্ষক ইংরেজি বিভাগের। আমার বাড়ি হচ্ছে বেলপাহাড়ি ব্লকে এবং আমার ব্লকেরই একজন ভূমিপুত্র, আমি জানতাম না, তো বিগত 4 বছর ধরে আমার সঙ্গে পরিচয় হয়েছে। সঞ্জু ভাই আমাদের মানে এলাকার গর্ব বলতে পারি। এই মুহূর্তে যাত্রা জগতে যে সমস্ত শিল্পীরা রয়েছেন, যারা নায়কের ভূমিকায় অভিনয় করছেন, তাদের মধ্যে একজন মানে শ্রেষ্ঠ অভিনেতা বলতে পারি। এবং এটা বলতে গিয়ে আমার মানে নিজের বুকটা গর্বে ভরে যাচ্ছে যে আমার এলাকার একজন ভাই সে আজকে এরকম একটা জায়গায় পৌঁছে গেছে, এজন্য তো সত্যিই আমরা গর্বিত।
ওরে বাবা।
এবং আজকের দিনে আমরা তাকে পেয়েছি, তার কাছ থেকে আমরা কিছু কথা আমরা জেনে নেব।
নমস্কার, নমস্কার, আমি সঞ্জয় ওরফে কুমার সঞ্জু, যাত্রাতে কুমার সঞ্জু। বলবো অনেক কিছু কথা, যা যা প্রশ্ন করবে আমাদের সৌমেনদা, আমার খুব প্রিয়, আমি নিশ্চয়ই সব বলবো, চেষ্টা করব। সময় যদিও খুব কম, তবু চেষ্টা করব কিছু বলার।
আচ্ছা, আমি জানতে চাইছিলাম, আমার প্রিয় ভাই রয়েছে আমাদের সাথে, সঞ্জু ভাই, আমাদের এলাকার গর্ব, ঝাড়গ্রামের ভূমিপুত্র। হ্যাঁ, তো এখন যাত্রা জগতে একজন খুব প্রতিষ্ঠিত নাম, একজন খুব প্রতিষ্ঠিত নায়ক, এবং তার অভিনয় এবং তার যে গানের গলা, সত্যি মানে হাজার হাজার মানুষ আজকে তার মানে গানের জন্য ছুটে আসে অনেক দূর থেকে, তার যাত্রা দেখার জন্য, অভিনয় দেখার জন্য। তো বিশেষ করে আজকে যখন ওনাকে পেয়েছি আমি এই ঝাড়গ্রামে, আমি জিজ্ঞাসা করব যে এই নিজের মাটিতে এসে এখানে আজকে যাত্রাপালা আছে, এর আগেও হয়েছে ঝাড়গ্রামে, তো আজকে আসার পরে এখানে কেমন লাগছে যে আজকে আবার নিজের মাটিতে এখানে শো হবে?
নিজের মাটিতে আছে, সবাইকে নমস্কার। নিজের মাটিতে বলতে যাত্রা করছি, মানে অভিনয় কাজ যখন করতে আসছি, আমি এত বছর ধরে কাজ করছি, যখন নিজের লাল মাটিতে, লাল মাটি আমার রক্ত, আমার ঝাড়গ্রাম, আমার মা, আমার মাটি, আমার রক্ত, আমার সব কিছুটা, তো সেখানে যখন আসি তখন একটা আলাদা অনুভূতি কাজ করে, আলাদা অনুভূতি কাজ করে। সেই অনুভূতিটা হচ্ছে যে ঘুমটা উড়ে যায়, খাওয়া দাওয়াটা বন্ধ হয়ে যায়, একটা ভিতরে উত্তেজনা কাজ করে যে আজকে আমি আমার জায়গায়, আমার এলাকার মানুষ, আমার মাটির মানুষরা আমার কাজটা দেখবে। তো এটা ভীষণ আনন্দের বিষয় একটা, মানে এতটাই এতটাই আনন্দ হয় যে আমার মাথা কাজ করে না, কখন কে কি বলছে না বলছে ভুলে যাচ্ছি সব।
অবশ্যই অবশ্যই।
আমাকে ওই ফোকাস রাখতে হচ্ছে চারকুটির মঞ্চে আজকে কি হবে, এত মানুষ দেখতে আসছে আমাকে, সবাই জানে যে আজ আমি এখানকার ছেলে, তো তাদের কি কিভাবে ভালো লাগাতে হবে, তাদের মনে একটু জায়গা করে নিতে হবে, তারা নাম শুনেছে, তারা কাজটা প্রথম দেখতে আসছে আমার, তো তাদের কি ভালো লাগানোর যে দায়, যে দায়িত্ব, যে কর্তব্য যেটা থাকে, আমাদের দায়বদ্ধতাটা যেটা আছে, তো ওটা ভীষণভাবে আমার মাথার উপর চাপ একটা সৃষ্টি হয় যে আমাকে ভালো আজকে আরো করতে হবে, অন্যান্য দিনের তুলনায় আজকে আমাকে আরো বেটার কিছু দিতে হবে। আর এখানকার মানুষের সঙ্গে মিশে আর কি বলবো, মনে হচ্ছে আমি আমি আমার নিজের মানে একটা পাখিকে খাঁচায় বন্দি করে রেখে দেওয়ার পর দীর্ঘদিন পর যখন তাকে মুক্ত বিহঙ্গে উড়িয়ে দেওয়া হয়, ঠিক সেই রকম মনে হচ্ছে আমার জায়গায় আমি এসেছি, মানে আমার আর কিছু ভাষা নেই, একটা অন্য অনুভূতি।
একটা অন্যরকম অনুভূতি। আচ্ছা।
মানে আমার যখন আমি মাটির মধ্যে পা দিয়ে চলছি তাতেও আমার মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে।
হ্যাঁ,
আমি যখন এই দোকানগুলোতে কোনো কিছু কিনছি, যখন আমি গাড়ি থেকে নামছি, এই মানুষগুলোকে দেখছি, তার মধ্যে একটা আলাদা ফিলিংস জন্মাচ্ছে, মানে ওটা ভাষায় প্রকাশ করা যায় না।
একদম একদম। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, যাত্রার কুমার সঞ্জু এবং বাস্তবের যে কুমার সঞ্জু, আমার মনে হয় দুটো চরিত্র কিন্তু মানে বাস্তবে মনে হয় আরো বেশি ভালো। হ্যাঁ, কারণ আমি দেখেছি, আমি ঝাড়গ্রামে যেদিন মানে যাত্রা হলো, আমি দেখলাম পোস্টারটা, সাথে সাথে ভাবলাম এই দিনটা কোথাও যাবো না, যাত্রা তো দেখতে আসবোই। এবং যাত্রা শেষ হওয়ার পর দেখলাম যে তোমার গ্রাম থেকে মানে কাকিমা এসেছেন এবং গ্রামের অনেক বন্ধু বান্ধব বোনেরা তারা এসেছিল এখানে যাত্রা দেখতে গাড়ি করে। এবং যাত্রা শেষ হওয়ার পরে তাদেরকে গাড়িতে তুলে দেওয়া, তাদেরকে মিষ্টি খাওয়ানো, মানে সেই যে ভালোবাসাটা যেটা একজন গ্রামের ছেলে হিসেবে যেমন থাকে, সেই মানে কর্তব্য দায়িত্ব কিন্তু একই রকম রয়েছে। তো এটা একটা অসাধারণ ভালো লাগলো আমার, একজন মানুষ হিসেবে যে মানে এতটা ইয়ে করে, মানে মাটির মানুষ মাটির গন্ধে নিয়ে সব সময় থাকে।
একদম একদম। না না, ওটা কি বলুন তো,
এবং এই যে সবার প্রতি ভালোবাসা, আমার মনে হয় যারা মানুষকে ভালোবাসতে জানে, মানুষ তাদেরকে সেই ভালোবাসা দ্বিগুণ ফিরিয়ে দেবে। এবং আজকে তুমি যে এই যে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছো, এটা সত্যিই মানে তোমার নিজের গুণে তুমি করেছো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অন্যান্য প্যান্ডেলে কি হচ্ছে, আমাকে শো শেষ করার পর আমাকে পুলিশ বার করে নিয়ে চলে যাচ্ছে, আমাকে ওটা যেতে হয়, এটা একটা শিল্পীদের একটা রুলস এর মধ্যে পড়ে যে আমাকে যেহেতু এত মানুষ টিকিট কেটে দেখতে যাচ্ছে, তো আমাকে তো আর পাবলিক প্লেসে ঘুরে বেড়াতে চলবে না, বা আমি কোথাও কিনতে যাবো, ফুচকা খাবো, সেটা করে চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এখানে আমি সমস্ত বাধাকে একদম আর মানি না, আমার ওই রুলসটাকে মানতে পারলাম না। আমার জায়গাতে আমি যাত্রা করতে এসে আমি যদি নিজেকে সেলিব্রিটি, আমি বিশাল শিল্পী ভেবে ফেলি, না, এটা হয় না। কোনো জায়গায় শিল্পী হিসেবে ভাবি না। আমি প্রথমে মানুষ, আমি ভালো করার চেষ্টা করছি, আমি কাজ করছি, ভালো করার চেষ্টা করছি।
একদম একদম একদম।
আমি শিল্পী না আমি কুলপি না আমি সেলিব্রিটি, সেটা বিচার করার দায়িত্ব মানুষের, ওনারাই আমাকে বিচার করে দেবেন, সেই জায়গায় দিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি এই ভূমি থেকে উঠে গিয়ে আমি যখন একটা জায়গায় কাজ করছি, তখন আমার ওই পাটা এখানে এখানে থাকাই আমার মনে হয় সব থেকে বেটার। ওই মাটিতে পাটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি ঠিকঠাক থাকবো, ওই মাটি থেকে পাটা উঠে গেলে আর সেদিনকে আমি থাকবো না, মানে এটা হয় না।
এটা অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
তো মাটির ছেলে আমি, ঝাড়গ্রামের মাটির ছেলে, পাগুলো মাটি থেকেই, আমরা যেমন জন্ম হয়ে ভূমিষ্ঠ হয়ে পা মাটিতে একটা একটা করে পা দিয়ে হাঁটতে শিখি, হামাগুড়ি দিই, তো মানুষের ওই জায়গাটাই ভুলে গেলে চলে না যে পাটা মাটিতে রাখা উচিত, পাটা মাটিতে থাকা উচিত, নিজেকে ওই মাটির মধ্যে রাখা উচিত।
একদম।
যখনই মাটি থেকে কেউ একটু উপরে উঠে যাবে, মনে করবে যে আমি উড়ছি আকাশে, তখন তার শেষ। এটা এটা আমার মানে নিজের চোখে দেখা। তো আমি ঝাড়গ্রামে শো করতে আসছি, আমি প্যান্ডেল থেকে বেরিয়ে সবাইকে গাড়িতে তুলছি, এটা তো আমার ভালো লাগছে, মানে কারণ আমার নিজের কান্না পাচ্ছে, ওই মানুষগুলোকে ছেড়ে চলে যাচ্ছি আমি, ওই মানুষগুলোর সঙ্গে ছোটবেলা থেকে আমি বড় হয়েছি।
হ্যাঁ, আর দৃশ্যটা দেখে তো আমারও চোখে জল চলে এসেছিল।
একসঙ্গে খেলেছি, করেছি।
অ্যাকচুয়ালি মানে যখন আমি যাত্রাটা দেখছিলাম, যাত্রাতে মানে যে ভূমিকাটা দেখলাম, সত্যি মানে একটা দারুণ একটা লিডিং রোল।
হুম হুম
তো এত সুন্দর একটা অভিনয়, হ্যাঁ, এবং মানে গানগুলোও খুব সুন্দর ছিল।
হুম হুম। তবে এই ঝাড়গ্রাম থেকে উঠে গিয়ে কলকাতায় গিয়ে সংগ্রাম করা, তারপর ওখানে নিজের জায়গা করা, নিজের পরিচিতি বানানো, এটা আমার, আমি কি বলবো, কি সাংঘাতিক যে চাপ বা কি কঠিন, এটা আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
কিভাবে ওখানে কি হয়, কেন হয়, কিসের জন্য হয়, প্রত্যন্ত গ্রাম থেকে গরু চড়িয়ে, ছাগল চড়িয়ে, সাইকেলে স্কুল এসে, স্কুলে গিয়ে যাত্রা দেখতে যাওয়া, ইঁদুর ধান তাড়া, গান শেখা, ডান্স শেখা, ওই গ্রামের মধ্যে দিয়ে বড় হয়ে কলকাতায় গিয়ে কলকাতার মতো করে নিজেকে তৈরি করা, কলকাতার ভাষা শেখা, তাদের মতো করে করা এবং একটা ইন্ডাস্ট্রিতে গিয়ে নিজের জায়গা বানানো, কি কি প্রবলেম ফেস করতে হচ্ছে সেটা একমাত্র আমি আর ঈশ্বর ছাড়া কেউ জানে না। তো তাই আমার বলবো আমি যে আর কুমার সঞ্জু হতে চাই না, কুমার সঞ্জু আমার হওয়ার কোনো ইচ্ছে নেই। আমি খুব একটা সাধারণ ঘরে জন্মাবো, সাধারণ ছেলে হয়ে থাকবো, কিন্তু কুমার সঞ্জু হবো না। কারণ কুমার সঞ্জু হতে গেলে অনেক প্রবলেম, অনেক প্রবলেম, অনেক মাথায় চাপ, আমার এত চাপ চাই।
কিন্তু তো তুমি তো অনেক মানে মানুষের প্রেরণা বলা যেতে পারে। তোমাকে দেখে অনেকেই তো মানে এই পথে আসতে পারে, হ্যাঁ, যে না দাদা যেভাবে স্ট্রাগল করে আজকে যে জায়গাতে গেছে, তো সেটা অন্য কেউ যদি চেষ্টা করে নিশ্চয়ই তার কাছে এটা একটা অনুপ্রেরণা হবে পথ চলার একটা।
চেষ্টা করলে সবই হবে, কিন্তু অনেকেই যাচ্ছে স্ট্রাগলটা করতে, বাট ওই টর্চার বলো, পলিটিক্স বলো, ইগো বলো, বা ওখানের যে স্ট্রাগলের যে মানে একটা পিরিয়ড থাকে, ওই পিরিয়ডটা অনেকেই সহ্য করতে না পেরে কিন্তু going to home, back to home, ফিরে চলে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওটাকে কাটিয়ে উঠতে গেলে তোমার মধ্যে অনেক ধৈর্য, অনেকটা তোমার সহ্য শক্তি এবং সাধনার মধ্যে কিঞ্চিত মিথ্যার প্রলেপ না থাকে যদি, তবেই তুমি ওই জায়গায় যেতে পারবে। তোমাকে সাধনাটা মানে 100% সত্যি হতে হবে। সাধনা প্লাস ধৈর্য, সহ্য, এবং না খেয়েও থাকতে হয়েছে কলকাতায় আমাকে, অনেকদিন না খেয়েও থেকেছি, এরকম অনেক গল্প আছে।
একদম একদম।
হ্যাঁ, ভাড়ার টাকাও থাকতো না, হেঁটে হেঁটে যেতে হতো। শ্যামবাজার থেকে টালিগঞ্জ গেছি প্রসেনজিৎ রচনা ব্যানার্জি শুটিং দেখতে, ক্রিমিনাল ছবি, শ্যামবাজার থেকে টালিগঞ্জ হেঁটে গেছি, আবার হেঁটে এসেছি, এরকমও গেছি। তো আর টাকা ভাড়া, মেট্রো ভাড়া থাকতো না। তো আমি যখন গেছি ওই জেদটা নিয়ে গেছিলাম, আমি যখন এসছি কলকাতায় সংগ্রাম করতে, আমি কিছু একটা করবো, আমি করে দেখাবো, দেখা যাক না, আমি হাল ছাড়বো না, হাল ছাড়বো না।
একদম একদম।
চেষ্টা করেছি, মানুষ এই কিঞ্চিত আমাকে একটু চেনে, ভালোবাসে, ভালোবাসা দিচ্ছে, এই আর কি।